বাঁচার জন্য একটা উপায় আছে, উনি যদি দয়া করে ক্ষমা করে দেয়।
একটা উপায় আছে, দয়া করে ক্ষমা করে দেয়।
কাবা শরীফ যখন তাওয়াফ করছিলাম, ষষ্ঠ চক্কর একটা দোয়া আমার মনে এসেছে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা।
তাওয়াফ করছিলাম, আমার মনে এসেছে, বাইনিকা,
আল্লাহর কাছে বলা হচ্ছে, রব্বুল আলামিন, কাবা আমার সামনে, আমি তোমার গোলাম, তুমি আমার মালিক।
কাবা আমার তুমি আমার মালিক,
আমি গোলাম হিসাবে তুমি আমাকে বহু কিছু দিয়েছো, নেই থেকে তুমি আমারে হামজা বানিয়েছো, কিন্তু তুমি আমার মালিক হিসাবে আমি গোলামের কাছে, আমি দাসের কাছে তো তুমি অনেক কিছু পাবে, আমি তো কিছুই দিতে পারলাম না।
তুমি আমাকে কিছু দিয়েছো, হামজা বানিয়েছো, হিসাবে আমি গোলামের কাছে, আমি দাসের কাছে পাবে পারলাম না।
একটা রাস্তা আমার খোলা আছে, আল্লাহ তুমি এই কাবার সামনে নিয়ে বলছি, দয়া করে আমারে মাফ করে দাও।
খোলা আছে, দাও।
ও নরসিংদীবাসী, হিসাব শুধু নাম শুনেছি জীবনে, কোনোদিনকে সম্মুখীন হয়েছি আমরা?
শুনেছি জীবনে হয়েছি আমরা,
এটা যে কত বড় কঠিন, যারা এই চিন্তায় থাকতো তাদের জীবনই আল্লাহ পাল্টিয়ে দিয়েছে।
যারা এই চিন্তায় তাদের জীবনই আল্লাহ পাল্টিয়ে দিয়েছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানটাকে মাদ্রাসায় দিয়ে আসলেন আব্দুল্লাহ।
হযরত তাআলা আনহু দিয়ে আসলেন আব্দুল্লাহ,
ওখানে প্রধান বিচারপতি হযরতে আলীর সন্তান হোসাইনও পড়ে।
হোসাইন পড়ে বারবার কলম ফেলে
বারবার কলম ফেলে দিচ্ছে, ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
আব্দুল্লাহ তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
তিনবার বলার পর ওনার কাছে রাগ হয়ে বলে, হোসাইন তুমি বারবার কলম ফেলে দাও, আমারে তুলতে বলো, আমি কি তোমার খাদেম চাকর নাকি?
ওনার কাছে রাগ হয়ে ফেলে দাও, আমারে তোমার চাকর নাকি?
হযরত হোসাইন মুশফসকে বলেই ফেলেছেন যে তুমি শুধু চাকর না, তুমি চাকরের বাচ্চা চাকর।
বাচ্চা চাকর।
ছোট মানুষ তো বোঝে নাই কথার অর্থ, একবারে বাড়িতে গেছে।
বাড়িতে গেছে,
তার বাবা কিন্তু দেশের প্রেসিডেন্ট, ডাক দিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না।
দেশের প্রেসিডেন্ট
কেন? হোসাইন আমারে গালি দিয়েছে, শুধু আমাকে না তোমাকেও ছোট করেছে।
আমার ছোট করেছে,
চাকরের বাচ্চা চাকর বলেছে, এতগুলো মানুষের সামনে তুমি বিচার করো নাই, মাদ্রাসায় পড়া আমি যাব না আর।
আমি যাব না,
ঠিক আছে, এখন না, জমার দিন বিচার করব।
দিন বিচার করব।
জমার দিন যখন হাজারো মানুষ সামনে বক্তব্য দেওয়ার সময় তিনি বললেন, সাহাবীরা আমি একটা বিচার করব, হোসাইন এখানে আসো।
মানুষ সামনে বক্তব্য দেওয়ার সময় সাহাবীরা বিচার করব, এখানে আসো,
হ্যাঁ সামনে আসো।
সামনে আসো।
ডাক দিয়ে বললেন, তুমি আমার সন্তানটাকে চাকরের বাচ্চা চাকর বলে গালি দিয়েছো, খাদেমের বাচ্চা বলে।
বাচ্চা বলে, হুসাইন বললেন হ্যাঁ।
হযরত হোসাইন বললেন, হ্যাঁ। কেন বললে?
কেন বললে?
হযরত হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না?
খাদেম ছিলেন।
হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে।
হয়ে গেছে।
ডাক দিয়ে বলে, হোসাইন, হ্যাঁ আমি তো এভাবে ভাবিনি, আমি তো খাদেমই ছিলাম, কিন্তু তুমি কি এই কথাটা লিখে দিতে পারবা?
খাদেম ছিলাম, লিখে দিতে পারবা?
কাগজ কলম নিয়ে আসেন।
কলম নিয়ে আসে,
ছোট মানুষ তো, যেই কাগজ না খাজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম।
খাজুরের পাতা নিয়ে এসেছে, লিখে দিলেন, আমি হুসাইন ইবনে আলী সই করে দিলাম।
কাগজটা হাতে নিয়ে হযরত ওমর চুমা খেলেন।
ওমর চুমা খেলেন,
ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে।
বিচার হয়ে গেছে।
হযরত হোসাইন তো ছোট মানুষ, বলে, আব্বা বিচারই শুরু করলে না, কি করে হয়ে গেল?
বলে বিচার শুরু করলে না হয়ে গেল।
হযরত ওমর বলে, সন্তান আমার, যে বিচার করেছি এটা দুনিয়া না আখেরাতেও কাজে লাগবে।
হযরত ওমর বলে, সন্তান আমার আখিরাতেও কাজে লাগবে,
আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও।
যখন মারা যাব কাফনের ভেতরে দিয়ে দিও।
ময়দানে মাহশারে আল্লাহ যখন আমাকে তুলবে স্রেফ একা একা,
একা একা
জীবনে কিছুই যদি আল্লাহর ভালো না লাগে, ওনার কাছে যদি পছন্দ না হয়, এই কাগজটা তুলে দেখাবো, মাবুদ তাকাও এদিকে, দেখো তোমার নবীর নাতি লিখে দিয়েছি, আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলা হলো আজকে তুমি আমার মাফ করে দাও।
পছন্দ না হয়, দেখাবো মা তাকাও, মাফ করে দাও।
শুধু শুনেছি কিয়ামত, এটা বাস্তবতা এখন অনুধাবন করেননি।
ধাপন করেননি
এটাতে কত বড় কঠিন বিষয়। বিশ্ব নবী নিজে প্রতিদিন একশো বার করে বলতেন, আল্লাহ তুমি আর চাই করো, আমার হিসাবটা তুমি সহজ করে দিও। আকাশের তারকা দেখতে পান, নবীজি জানিয়েছেন কেউ যদি আকাশের তারকা গণনা করে একদিন হয়তো শেষ করে ফেলবে।
তারকা দেখতে পান, করে ফেলবে।
কিন্তু হযরত ওমর ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়ে কয়েক বছরে যত নেকির কাজের আঞ্জাম দিয়েছে, কিয়ামত পর্যন্ত কেউ যদি হযরত ওমরের নেকি গণনা করে কোনোদিন শেষ হবে না।
মুসলমান হয়ে কয়েক বছরে নেকির কাজের আঞ্জাম দিয়েছে, কিয়ামত
এ দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি পেয়েছে জীবিত অবস্থায় দশ জন, তার ভেতরে হযরত ওমর দুই নম্বরে।
দুই নম্বরে
জান্নাতের দরজাগুলো তাকে ডাকতে থাকবে।
থাকবে।
এত বড় এত বড় জায়গায় তিনি আছেন, এত বড় পাওয়ারফুল মানুষ, অথচ কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবে কি নিয়ে, এই নিয়ে চিন্তায় আছে।
এত বড় জায়গায় পাওয়ারফুল মানুষ
আমরা কোথায় আছি?
আমরা কোথায় আছি?
কোরআনে কারিম জানা চাই, এদিকে তাকান,
কারিম জানা চাই, এদিকে তাকান,
ভ্যান যাচ্ছে,
যাচ্ছে
যাতে ভ্যান দেখেননি মাহফিলের পরে আমি দশ মিনিট সময় দেব, ভ্যান দেখে বাড়ি যাবেন।
ভ্যান দেখেন, পরে আমি দশ ভ্যান দেখে বাড়ি যাবেন।
কি বলবো দোস্ত, আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, আর আপনি ওইদিকে ভ্যান দেখতে তাকিয়ে আছেন।
কি বলবো, তাকিয়ে আছে
আমার তো মনে হয় রাস্তা দিয়ে যদি এখন পরিমণি হেঁটে যায় যে সব দৌড় দেবে।
রাস্তা দিয়ে হেঁটে যায় সব।
কোরআন জানাচ্ছে সূরা মারিজ, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। আল্লাহ পাক বলেন, ওই কিয়ামতে যখন আমি কঠিন জালজালা অবস্থা পয়দা করব, দৃশ্য দেখে সন্তান লজ্জাস্থান লাগবে না, পেট ফেটে বের হয়ে পড়ে যাবে।
পয়দা করব, দেখে সন্তান বের হয়ে পড়ে যাবে, পাগলের মতো
পাগলের মতো মানুষ ছোটাছুটি করতে থাকবে, বন্ধু বন্ধুর পরিচয় না দিয়ে পালাবে, অথচ একজন আর একজনের সাথে দেখা হবে তাও পরিচয় দেবে না।
করতে থাকবে, পরিচয় না দিয়ে পালাবে, অথচ একজন দেখা হবে দেবে না।
মানুষ নিজেকে বাঁচাতে এত ব্যতিব্যস্ত হয়ে পড়বে, শেষ পর্যন্ত নিজের আদরের সন্তানকে মুক্তিপণ হিসাবে দিতে চাইবে।
ব্যস্ত হয়ে পড়বে, সন্তানকে হিসাবে দিতে চাইবে।
ও বাংলার মুসলমানেরা, এটা যে বাস্তবতা কত কঠিন।
কত কঠিন।
আমি যখন জেলখানায় বসে বসে আয়াতগুলো পড়েছি যে বিবানি সন্তানকে মানুষ নাকি মুক্তিপণ দিতে চাইবে, আমি নিজের সাথে মিলিয়ে দেখলাম না, এই আয়াতটা মিলছে না আমার সাথে।
বসে বসে আয়াতগুলো পড়েছি, সন্তানকে মানুষ দিতে চাইবে, আমার সাথে।
তখন আমার মেয়েটা এক বছর বয়স ছিল, এখন ওর চার বছর, ফারিহা জান্নাত।
এক বছর বয়স
মাঝে মাঝে ওর কথা কল্পনায় নিয়ে এসে ভাবতাম, আল্লাহ ওর প্রতি তুমি আমার ভালোবাসা মহব্বত এত বেশি পয়দা করে দিয়েছো।
জান্নাত, ভালোবাসা এত বেশি পয়দা করে দিয়েছো,
আল্লাহ রসুলের পরে পৃথিবীতে এখনো পর্যন্ত আমার এই ছোট মেয়েটা আমার কাছে আদরের।
কাছে আদরের,
অথচ আল্লাহ বলছে কিয়ামতে ফারিহাকেও হামজা আমাকে বলবে আল্লাহ দিয়ে দিলাম, আমাকে বাঁচাও, এটা বলবে।
আমাকে বাঁচাও বলবে।
ওয়াসাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতি তুবি। আল্লাহ বলেন শুধু তোর সন্তান না, তোর স্ত্রীকে, তোর ভাইকে, তোর জ্ঞাতি গোষ্ঠী, তোর দলের লোক, তোর বংশের লোক, যারা তোকে আশ্রয় দিত সামাজিকভাবে রাজনৈতিকভাবে, তাদেরকেও বলবে আল্লাহ দিয়ে দিলাম, তুমি আমারে কিছু বলবা না।
তোর স্ত্রীকে, তোর ভাইকে, তোর জ্ঞাতি গোষ্ঠী, তোর দলের লোক, তোর বংশের লোক, তোকে আশ্রয় ভাবে রাজনৈতিক ভাবে তাদেরকেও বলবে কিছু বলবা না।
অমাং ফিল আরদি জামিয়া, এমনকি দুনিয়ায় যত সম্পদের মালিক ছিল সব দিতে রাজি হয়ে যাবে। এই আয়াতটা আমি কালকে কোর্টে বুঝেছিলাম যে অমাং ফিল আরদি জামিয়া। কালকে হাজী সেলিম হাউ মাউ করে কাঁদছিল, বলছে কত সম্পদের মালিক আপনারে বেনে ধরবে না।
সম্পদের মেনে ধরবে না।
অথচ হাউ মাউ করে কাল আসামির ওই কাঠগোড়ায় দাঁড়িয়ে কি কান্না, ওর মনে কথা তো বলতে পারে না।
আসামির ওই কাঠগড়ায় দাঁড়িয়ে না, কথা তো বলতে পারে না,
আমার মনে হচ্ছে যদি কথা বলতে পারতো সঠিকভাবে তে বলতো, বিচারপতি যা লাগে আমার সম্পদের সব নিয়ে যান, আমার এই অপমান থেকে বাঁচান।
সঠিকভাবে বিচার লাগে আমার সম্পদের সব নিয়ে যান।
আল্লাহ ওইটা তুলে ধরেছেন অমাং ফিল আরদি জামিয়া। দুনিয়ার যত স্থাবর অস্থাবর সম্পদের মালিক ছিল বলবে আল্লাহ সব দিয়ে দিলাম, ফাম্মায়ুজি, এরপর আমাকে বাঁচান।
আমাকে বাঁচান।
আল্লাহ সাফ জবাব দিচ্ছেন আয়াতের পরে, কাল্লা ইন্নাহা লাযা, কখনোই না, একটাও নেওয়া হবে না, তোরে আমি লাজাই দেব।
লাজাই দেব,
কোথায় লাজাই দেব তোরে?
লাজাই দেব।
লাজা কি?
লাজা কি?
জাহান্নামের যে সাতটা দরজার নাম আছে, হোতামা, হাবিয়া, সাকার, সাঈর, জাহিম, জাহান্নাম আর লাজা, একটা দরজার নাম।
দরজার নাম আরে লাজা।